এক শ্রেণীর হুজুর বেরুবে, তারা হবে দাজ্জালের মতো। কালকে একজন আমাকে মেসেজ পাঠিয়েছে, তার ভিডিও পাঠিয়েছে, সে বাংলাদেশে, তাকে লোকরা আলেম ভাবছে, কিন্তু এরা আলেম নয়, তারা আলেম নয়। দেখলাম ছেলেটার বয়ান আছে আমার কাছে, পাঠিয়েছে, সে মুভির নাম লিখছে, ফিল্মের নাম লিখছে, নীল দুনিয়ার হিরোইনদের নাম পর্যন্ত জানে, এবং সে বলছে আমার বান্ধবী আছে, গার্লফ্রেন্ড আছে, সে বলছে বাংলাদেশে এই রকম বড় বড় বাউল বুষ্ট, তার নাম হচ্ছে শামীম রেজা। আমাকে একজন বক্তব্যটা পাঠাইছে, বাংলাদেশের ভক্ত, কি বায়ান করছে জানেন? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি খানা খেতে বসেছেন, তিনার পাতেতে আছে দেশি মুরগির মাংস, তিনি দেশি মুরগি খাচ্ছেন, তার পাশে তিনার মুরিদানরা বলছেন, বাবা তুমি জান মেরে কেন খাচ্ছ? বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, ওরে মূর্খের দলেরা, আমি যে মুরগিটা খাচ্ছি এটা জ্যান্ত করার ক্ষমতায় আমার কাদিরের আছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা কি? এটা একটা বানানো ঘটনা। কিয়ামতের দিনে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ইশারা করবেন, এই মৌলবীগুলোকে আল্লাহ তুমি জাহান্নামে দাও, আমার নামে মিথ্যা অপবাদ দিয়েছে। আল্লাহর কসম, পৃথিবীতে মুর্দাকে জিন্দা করনে ওয়ালা যদি আল্লাহ কারো কাছে শক্তি আছে, সেটা হচ্ছে একমাত্র রব্বুল আলামিনের কাছে। দ্বিতীয় শক্তি জানো? তুমি যে বলছো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে অপমান করা হবে, যদি বলেন কেন? আল্লাহ রসুলের হাদিস শুনে নিন। জবকে কানা দাজ্জাল আয়েগা দুনিয়া মে, দাজ্জালকে দুটো মারাত্মক শক্তি আল্লাহ দিবেন। কটা বললাম? কথা বলে না, কটা? দুটো। এক হচ্ছে মেঘ থাকবে না, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে দেখাবে। দ্বিতীয় নম্বর শক্তি, সে মুর্দাকে জিন্দা করে দেখিয়ে দেবে। এই দুটো শক্তি ওই ইবলিস মরদুদকে দেওয়া হবে, কানা দাজ্জালকে। আচ্ছা আপনি বলুন, বড় পীরের থেকে আমার রসুলের দরজা বেশি না কম বাবা? বেশি। আচ্ছা আল্লাহ রসুলের জন্য এরকম একটা হাদিস বার করে দেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ছাগলের মাংস খেতেন সেটাকে জীবিত করে দিয়েছে। শুনেছেন কোনদিন কোন মৌলবীর মুখে? তার মানে জানবেন এটা বানিয়েছে। এই ধরনের আলেমদের দ্বারা সমাজে বিভ্রান্ত ছড়াচ্ছে। এগুলো হচ্ছে সব গাঁজাখড়ি গল্প, এগুলো কোনো একটা এর মধ্যে কোনো সততা নাই, সত্যতা নাই। মিথ্যা বানানো গল্প দ্বারা ইসলাম চলে না, কোরআন আর হাদিসের দ্বারা।
আমার এলাকাতে এক জায়গায় মুরব্বি বায়ান করছে, এক মুরব্বি মসজিদে কিসে জামাতে এসছে, তিনি বায়ান করছে। কি বায়ান করছে? যে ভাই একদল জামাত এসছে উত্তর প্রদেশ থেকে, দিয়ে দাওয়াত দিয়েছে একজন মহিলা, আমার বাড়িতে আপনার দাওয়াত, আপনাদের সব জামাতের যত সাথী ভাই আছেন সব দাওয়াত দাওয়াত দিয়েছে। এরপর আমির সাহেবকে ডাকা হলো, আমির সাহেব আপনি ছাগলটা জবাই করে দেন, আপনাদিকে ছাগলের মাংস আর রুটি খাওয়াবো। আমির সাহেব ছাগলটা জবাই করে দিয়ে চলে গেলেন মসজিদে। এবার ছাগলের গোশ রান্না হচ্ছে। সেই মহিলার দুটো সন্তান ছিল, বড় সন্তান দেখেছে কিভাবে ছাগল জবাই করেছে, সেই তার বাচ্চা ভাইটাকে, ছোট্ট ভাইকে জব করে দিয়েছে। মা দেখলে ছেলে জবাই করে দিয়েছে, বাচ্চা মারা গেছে, তাকে ভালো করে কাপড় ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিল, কেউ যেন না দেখতে পায় আমার ছেলে জবাই করে দিয়েছে। ইসলাম শুনেলেন কত বড় ধোকাবাজির উপরে চলে। এটা বায়ান হচ্ছে মসজিদে জুম্মার দিনে, আমি আছি সেখানে, বায়ান চলছেন, তিনি বায়ান করছেন আমির সাহেব হলো। তারপরে এরপর আমির সাহেবরা যখন খেতে এসছেন জামাতি ভাইরা, তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে, ভাই সেই আমির সাহেব বলছে আপনার ছোট ছেলেটাকে ডেকে দেন, আমরা তাকে সাথে করে নিয়ে খাবো। মা বললে খেলতে গেছে, বলছে না ছেলেকে ডেকে দাও। বললে আমার ছেলেকে আপনার জবাই করা দেখে আমার বড় ছেলে জবাই করে দিয়েছে। বললে এরপর আমির সাহেব হাত তুলে দোয়া করলেন, ছেলেটা বেঁচে গেল। আমরা এটা তো গুটকাখোরদের বায়ান রে, এটা তো জিলাপি হুজুরদের বায়ান। আমি ধরলাম এই ঘটনা কোথায় ঘটেছে বলো। তুমি যে বললে উত্তরপ্রদেশের ঘটনা, গ্রামের নাম বলো, জায়গার নাম বলো, জেলার নাম বলো। বলছে আমি শুনেছি আমাদের গলসি থানায় এক জায়গায় জানেন একটা মাজারে গরম ভাত বেরোয়, শুনেনি? ও এরপর আমাকে একজন বলছে তোমরা কি জানো পীর সাহেবের মাজার থেকে গরম ভাত বেরোয়? আমি বললাম তুই কি দেখেছিস? বললে আমি শুনেছি। সব শোনা মাল, দেখা মাল একটাও নাই। শোনা কথা কখনো সত্য হয়? এই কারবালার ইতিহাস 53 বৎসর পরে ঘটেছে, তার 700 বৎসর পরে বিষাদ সিন্ধু লেখা হয়েছে আরবের মাটিতে, মানে কারবালার ঘটনা লেখা হয়েছে। আপনারা ইমানদারির সঙ্গে বলুন, কোন একটা ঘটনা যদি 700 বৎসর পরে কেউ লিখতে চায়, সেই ঘটনার মধ্যে সত্যতা বেশি থাকবে না মিথ্যা বেশি ঢুকবে? কথা বলে না, মিথ্যা। যতগুলো মৌলবি আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আরব আমিরাত যারাই কারবালার বয়ান করছে, কারবালার ইতিহাস বলছে, এই ইতিহাসগুলো সব বানাওয়াট।
একটারও দলিল আর প্রমাণ নাই। যে যাই বলছে, আমি যদি এখনই আপনাদেরকে ঘটনা শুনিয়ে দিয়ে যাই, আপনারা শুনিয়ে যাবেন, চোখের পানি ফেলাবেন, কিন্তু এর সত্যতা আমার কাছে না। কেন? ইসাদ সিন্ধু লেখা হয়েছে আরবের মাটিতে 700 বছর পরে, তার 200 বছর পরে হিন্দুস্তানের মাটিতে যেদিনে কারবালা ঘটেছে, তার 900 বছর পরে ভারতের মাটিতে কারবালার ইতিহাস লেখা হয়েছে। এই ইতিহাস সত্য থাকবে না মিথ্যা আপনারা বলুন। যদি এটা সত্য মানতে হয় তাহলে আপনাকে এটাও সত্য মানতে হবে, বাঁদর থেকে মানুষ এসেছে। ইতিহাসে লেখা আছে, পড়েছেন না পড়েননি? থ্রির ইতিহাসে আদিম যুগের ঘটনা, এটাকেও আপনাকে সত্য মেনে নিতে হবে। ওই জন্যে আপনাকে জানতে হবে ঘটনাটা এলো কোথা থেকে, এর দলিল আছে কি না, রসুলের কাছ থেকে, সাহাবীদের কাছ থেকে, তাবিনদের কাছ থেকে, তাবে তাবিনদের কাছ থেকে দলিল আছে কি না। যখন নেই, এর উপরে মিথ্যা ছাড়া আর কিছুই ভরা। আমাদের দেশের লোক কেন জানেন এটাই ভাবে, আরে চিন্তা নাই, ইয়াসিন হুজুরকে দাওয়াত দিয়েছি, আমরা যত রকমের পাপ করি এ হুজুর দোয়া করলে পেরিয়ে যাবে, তোমার থেকে বেশি কেলানি আর কেউ খাবে না, আমি তোমার খাবোই খাবো। আমি যদি এই নিয়ত করে বসি যে আমি যখন এই জলসায় এসেছি একটা লোক আর জাহান্নামে যাবে না, আমি সবাইকে জান্নাতে নিয়ে যাব, তো আগে আমার কেলানি হবে, তারপরে তোমাদের আছে। এটা লিখে না। যদি বলেন কেন? কোরআন বলছে ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। সূরা আরব প্রথম পৃষ্ঠা, যাদের বাড়িতে মানে কোরআন আছে এক্ষুনি খুলেন ছুটে গিয়ে, হে আমার নবী বলে দাও, কিয়ামতের দিনে মৌলবি মোল্লা পীর ফকির তো অনেক দূরের কথা, আমি পাইগাম্বার আর রসুল দিকেও দাঁড় করাবো, আর তাদেরকেও জিজ্ঞেস করা হবে তোমরা দাওয়াত কেমন দিয়েছিলে, আর তোমাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা কবুল কেমন করেছিলে। তার আর একটা দলিল শুনেলেন, যারা ভাবছেন হুজুর আপনার দ্বারা, আপনার দোয়ার দ্বারা জান্নাতে যাব, যে পাপই করি। হযরতে ঈসা মাসিহ পয়গম্বর আল্লাহ দুনিয়াতে আবার আসবেন কখন? যখন দাজ্জালের অভিভাব চলবে, অত্যাচারে ফুটে উঠবে গোটা পৃথিবী। আল্লাহ হযরতে ঈসা মাসিহকে আসরের নামাজে দামেস্কের মসজিদে নামাবেন আসমান থেকে। আমার ভাই হযরতে ঈসা মাসিহকে কিয়ামতের দিন আল্লাহ দাঁড় করাবেন কোথায়? ওই জায়গায় দাঁড় করাবেন কিয়ামতের ময়দানে কাঠগোলায় তার কওমকে দাঁড় করানো হবে। শোনো, হে আমার ঈসা, কোরআনে প্রশ্ন চলে এসেছে, প্রশ্ন আল্লাহ কি প্রশ্ন করবেন আর ঈসা মাসিহ কি উত্তর দিবেন, দুটোই আল্লাহ বলে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ অন্তরের খবর জানেন না জানেন না? আল্লাহ জানেন। আল্লাহ প্রশ্নও করে দিয়েছেন, উত্তরও বলে দিয়েছেন। ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি বলেছিলে তোমার কমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলে উঠবেন, ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক্ক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়ালা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব। যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, আল্লাহ আমি সে কথা কেমন করে বলতে পারি? আর আমি যদি বলে থাকতাম আপনি হচ্ছেন ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, গায়বের খবর জানেন, আপনি তো ভালোই জানতেন। আল্লাহ বলবেন, হে আমার নবী, আমি সবই জানি, এদিকে খালি বিশ্বাস স্থাপন করানোর জন্য তোমাকে দাঁড় করিয়েছি। তাদেরকে বলা হবে, এরপরেও তোমরা জিজ্ঞেস করবে না যাদের উপাসনা করেছিলে ঈসার তার মায়ের, কেন আজকে তারা তোমাদের উপকারে আসছে না? তখন তারা নির্বোধের মতো দাঁড়িয়ে থাকবে। আমার ভাই, আল্লাহ তাদেরকে জাহান্নামের রাস্তা দেখাবে। তারা কিভাবে জাহান্নামে প্রবেশ করবে? আমার আল্লাহ বললেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। হে আমার নবী, জুমারা মানে হচ্ছে জমা হওয়া, একসাথে 10টা 12টা করে জাহান্নামের আগুনের শিকল দিয়ে বাঁধা হবে আর গরুর পালের মতো নিয়ে যাওয়া হবে। আর ফেরেশতারা জিজ্ঞেস করবে, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুল, তোমাদের কাছে কি কোনো সতর্কবাদী পাঠানো হয়নি, রাসূল পাঠানো হয়নি? তারা বলবে হয়েছিল, কিন্তু আমরা মানতে পারিনি। তাদের জন্য বড় দুর্ভাগ্য থাকবে, তারা সেদিনে জাহান্নামে প্রবেশ করবে। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, আল্লাহ কিয়ামতের দিনে যখন জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে, দলে দলে ঢুকানো হবে, আর জান্নাতীরা জান্নাতের দিকে প্রবেশ করবে, তখন জান্নাতীরা জাহান্নামী দিওকে প্রশ্ন ছুড়ে দিবে, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? সাকার নামক জাহান্নামে কেন তোমরা প্রবেশ করছো? তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে আমরা হচ্ছি দিনদার, আমাদের মতো ভালো মানুষ নেই, কেন তোমরা জাহান্নামে প্রবেশ করছো?
আমাদের দেশে সমাজে এক শ্রেণীর মানুষ আছে, তারা কিন্তু কারো অন্যায় করে না, আছে না নাই? ভালো কাজ করে, লোকের উপকার করে, লোককে দান করে, ভালো কাজ করে। আর এক শ্রেণীর লোক আছে যারা এতিম মিসকিনের মালকে ভক্ষণ করে, কেড়ে খায়। ভাই মারা গেছে, ভাইপোর সম্পত্তি মেরে নিয়ে, এতিমের মাল। কোরআনে আছে সূরা নিসা, বিয়েতে নিকাহ পড়ানোর সময় প্রথম যে আয়াতটা পড়া হয় তার পরের আয়াতে আছে ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খাবিসা বিত্তাইয়িব ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। তোমরা অন্যায়ভাবে এতিমের মালের সঙ্গে নিজের মালকে ওদল বদল করো। দুটো জমি আছে, আপনার জমি ভেতরে, রোডের সাইডে ভাইয়ের জমি। ভাই মারা গেছে, ভাইপো ছোট, টিম মেরে সামনের জমি নিজের, ভেতরের জমি ভাইপোকে করে দিলে। তুমি যদি কাবা ঘরে তাহাজ্জুদ পড়ো, পেরুবার রাস্তা খুঁজে পাবে। কোরআন এটা। তোমরা এতিমের মালের সঙ্গে অদল বদল করো না। আলহামদুলিল্লাহ, আপনার নামাজ একটু কমজোরি আছে, আমল একটু কমজোরি, কিন্তু আপনি কি করেছেন? আপনার ভাই মরে যাওয়ার পরে ভাইপো ছোট, তার মালগুলোকে হেফাজত করে, তার ব্যবসা বাণিজ্য হেফাজত করে, যেটাই পারফেক্ট হয়েছে খরচা বাদ দিয়ে সেটা রেখে দিয়ে, ভাইপো যখন প্রাপ্তবয়স্ক হয়েছে, 18 বৎসর হয়েছে, তার মাল তাকে যদি বুঝিয়ে দেন, আপনার জান্নাতে যাওয়াকে কেউ রদ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, ওই জন্যে কোরআন খুলেন, সেই সময় কিয়ামতের দিনে জাহান্নামীরা কি উত্তর দিবে? এক নম্বর উত্তর হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এটা এক নম্বর। যারা নামাজ পড়েন না তারা শুনেলেন, যারা ভাবছেন আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, দিনদার নয়, কিন্তু পীরেতে জান্নাতে নিয়ে যাবে, পীর সাহেব আমাকে পার করাবে, মৌলবি দোয়া করে পার করাবে, তাদের জন্য কোরআনটা শুনে লাও। তারা উত্তর দিবে কিয়ামতের দিনে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না, আমরা নামাজিদের মধ্যে ছিলাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। দ্বিতীয় নম্বর ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, আর দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে।
পাঠিয়েছে। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন। মৌলবীরা যখন বলতো, নামাজিরা বলতো পরকালের কথা, জাহান্নাম জান্নাতের কথা, তখন আমরা কিয়ামতের দিনকে অস্বীকার করতাম। তাই আল্লাহ আমাদিকে আজকে জাহান্নামে পাঠিয়েছে। কঠিন পরিস্থিতি হবে কিয়ামতের দিনে, কোনো রেহাই থাকবে না। হাত তুলে বলুন, নামাজ কেউ কাজা করবো না। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। নামাজ পড়ুন পরকালটা তৈরি করার জন্য। নামাজ, রোজা, স্ত্রীকে নামাজের জন্য দাওয়াত দেন, বাদদিনী থেকে দূরে থাকুন, দিনদার হন। স্ত্রীকে নামাজের তাকিদ দেন, নিজের বাচ্চাকে নামাজের তাকিদ দেন, বোরাই থেকে সন্তান দিকে উপদেশ দেন, ভালো জায়গায় বসো, খারাপ জায়গায় বসবে না। কেন? আমাদের বড়দের কথা, বাপদাদাদের সঙ্গ দোষে লোহা ভাসে। যদি সঙ্গ ভালো হয় মানুষ ভালো হবে, সঙ্গ যদি খারাপ হয় মানুষ খারাপ হবে। আমার তো দাড়ি দেখছেন সেরকম দাড়ি নাই, ঠিক কি না? অনেকজন রেগে বলে এর বায়ান শোনা যাবে না যেহেতু মালটার দাড়ি নাই। আমি তোদের কাছে ওষুধ ফষুধ থাকলে দিবি, আমার দাড়ি বেরোই নাই তা কি করব? আল্লাহ যেমন দিয়েছে। বড় কষ্ট লাগে। আপনি আমার ড্রাইভারকে গিয়ে দেখুন, গাড়িতে আছে, আমার থেকে বড় মৌলবি মনে হবে। কিন্তু আপনাদের এই এলাকাগুলোই হাওড়া হুগলিতে তখন বালির গাড়ি চালাতো, পাথর বালির গাড়ি, ডাম্পার, 12 চাকা, 10 চাকা, 16 চাকা সব চালাতে জানে। তখন গাড়ি চালাতো, হাতে বালা, এইগুলো চাঁচা চুল, এক হাতে সুতো, জিন্সের প্যান্ট আর গেঞ্জি। যেদিনে আজ 7 বছর চলছে আমার গাড়ি চালানো, যেদিনে আমার গাড়িতে চেপেছে, আমি একদিনও দাওয়াত দিইনি যে তুমি হাতে সুতো পরতে পাবে না, বালা পরতে পাবে না, তুমি এই জিন্সের প্যান্ট গেঞ্জি পরে আমার সাথে জলসায় যেতে পারবে। আমি একদিনও বলিনি। কেন? আমি জানি সঙ্গ দোষে লোহা মাসে। সে জলসায় যেত, আমার বায়ান হয়তো গাড়ি থেকে শুনতো। এমন একটা পরিবর্তন আল্লাহ দিল, আপনারা শুনলে হাসবেন। তখন আমার ইউটিউব ফেসবুকে এতটা পরিচিতি হয় না, একটু একটু হয়েছে। তো পুরুলিয়া ডিস্ট্রিক্টে একবারই পুরুলিয়া পেরিয়ে গিয়ে ধানবাদের কাছাকাছি আমাকে দাওয়াত দিয়েছে। তো কিছু আলেম চিনে, সবাই চিনে না। তো আমি গাড়ি থেকে নেমেছি, আমার ড্রাইভারও নেমেছে। তো একটা লোককে খিদমতের দায়িত্ব দিয়েছে, তাই না? খিদমত তোরা করবি, বক্তা এলে হুজুরদের খিদমত করবি, তো তাকে দায়িত্ব দিয়েছে। সে আমাকে ভাবে নাই যে এটা হুজুর, আমার ড্রাইভারকে ভাবছে এত বড় বড় দাড়ি যখন এটাই হুজুর। তো তাকে বলছে আইয়ে হাজরত, হালা হুজুর পানি ওকে দিচ্ছে।
আই দিজিয়ে। আর আমাকে বলছে ওইখানে কলে করে নাও, তাই করে নিলাম। আমাকে বলছে হুজুর, আমি বললাম, তুই যা চলছে চলুক, ও পরে পরে তো তাকে হুজুর পানি দিচ্ছে, সালা খাবার সময় ভালো নাস্তাগুলো ওর দিকে দিচ্ছে, হুজুর আপনি নেন, আপনি জিয়ে, খারাপ গুলো আমার দিকে। আমি তো ভালোই চলছে চলুক। তো ভাত খাওয়ার পরে যখন টাইম হয়েছে রাত 11টা, বললে লাইট ধিমি জ্বলছে, ওই লোকটা এসে বলছে হ্যাঁ হাজরাত আপকা ওয়াক্ত হো গিয়া। তখন আমি উঠে যখন বেরুচ্ছি তখন বলছে যে नहीं नहीं आप नहीं, आप तो ड्राइवर है, आपका हजरत को बुला दीजिए। আমি বললাম, আবে হজরত मैं ही हूं। তো সে তখন হাত ধরে বলছে হজরত গলতি হো গিয়া। আমি বললাম नहीं ये বরাবর হ্যায়। কি বুঝলেন এখান থেকে? দাড়ি রাখার কারণে, দ্বীনের আলেমদের সঙ্গে সহবতে থাকার কারণে, টুপি আর দাড়ি লাগানোর কারণে একটা ড্রাইভারকে হুজুরের মতো ইজ্জত পেয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সঙ্গ দোষে লোহা ভাসে। আপনার ছেলেকে আমি এটা বলি নাই যে পাঞ্জাবি পরতে হবে কিংবা আমার মতো ড্রেস লাগাতে হবে, না, কিন্তু সে যেন ভালো মানুষের কাছে উঠা বসা করে তা ভালোটা পাবে। একটা ছেলে সে যদি এক মাস মাতালদের দলে উঠা বসা করে, 2 মাস পরে সেই ছেলেটাও মাতাল হবে, ঠিক কি? টাসের আড্ডায় বসলে এই ছেলেটাও টাসবালা হবে। ওই জন্য খুব সাবধান, আপনার সন্তানকে উপদেশ দেন।